আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
জনসংযোগ বাড়াতে অভিনব উদ্যোগ বসিরহাটের কংগ্রেস প্রার্থী কাজী আব্দুল রহিম দিলুর। শুক্রবার সন্দেশখালী ব্লকের কালীনগর ন্যাজাটের বিস্তীর্ণ এলাকা জুড়ে অভিনব ভোট প্রচার শুরু করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেসের প্রার্থী কাজী আব্দুল রহিম দিলু। প্রথমে তিনি নদীপথে সাধারণ মানুষের সঙ্গে বিভিন্ন বিষয়ে অভাব অভিযোগের কথা শোনেন। তারপরে কালীনগর শহরের দোকানদার থেকে শুরু করে ক্ষেত মজুর, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে জাতীয় কংগ্রেসকে ভোট দেওয়ার আবেদন জানান তিনি। বাদুড়িয়ার বলিষ্ঠ প্রয়াত গফফার সাহেবের ছেলে কাজী আব্দুল রহিম দিলু, এই নাম শুনতে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বড় বড় সভা সমাবেশের দিকে নজর না দিয়ে একেবারে মানুষের দ্বারে দ্বারে গিয়ে প্রচারকে মূল হাতিয়ার করেছেন তিনি। এই নির্বাচনী প্রচারের শেষে কাজী আব্দুল রহিম দিলু সংবাদ মাধ্যমের কাছে জানান,
এখানকার মানুষ তো যত প্রচারে বাড়ছে আর কি, যত এগোচ্ছে, তত যেন মানুষের যে এত আগ্রহ এবং একটা পরিবর্তন তারা চান, সেটা প্রায় প্রত্যেকটা মানুষই আমি ভোট প্রার্থী হয় তাদের কাছে আশীর্বাদ দেওয়া চাই, তারা একটাই কথা বলছেন যে একটু পরিবর্তন, আমরা খুব পরিবর্তন চাই। এই একটা কথা ভীষণভাবে তাদের মনে, তাদের মুখে আসছে বারবার।
সুন্দরবন মানুষের জন্য বিশেষ করে আপনার কি ভাবনা আছে যদি আপনি যেতেন?
সুন্দরবন মানে প্রথম কথা হচ্ছে যে এখানকার পানীয় জলের খুব সমস্যা, যেটা মানুষের বিশেষ প্রয়োজন। আজকে দীর্ঘ 34 বছর বাম জমানা ছিল, এখন এই 7-8 বছর বর্তমান সরকার চলছে। পানীয় জলের একটা প্রথম যে উদ্যোগ নেওয়া উচিত ছিল এই এলাকার মানুষের জন্য, সেটা কিন্তু নেওয়া হয়নি বা সেই ব্যবস্থাপনা খুবই দুর্বল।
বাই রুট সুন্দরবন যাওয়ার বিশেষ ভাবনা কি আপনার আছে?
একটা তো একমাত্র সংযোগ হিসেবে যেগুলো নদীর উপরে যেগুলো ব্রিজ হচ্ছে, এই ব্রিজগুলো যদি আমরা সেইভাবে সরকার যদি একটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে যদি এর সংযোগের ব্যবস্থা নেন, ব্রিজ তৈরির পরিকল্পনা নেন, তাহলে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন, লক্ষ লক্ষ মানুষ।
আপনার কি পরিকল্পনা আছে?
আমি যদি ভারতবর্ষের পার্লামেন্টে যাই, তার কারণ জাতীয় কংগ্রেস এবার ভারতবর্ষে ক্ষমতায় আসবে, বিজেপির পতন হবে, এবং বসিরহাটে আমি জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে বসিরহাটের মানুষ যদি আমাকে আশীর্বাদ করেন, আমি নিশ্চিত এই প্রত্যন্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা এবং ছোট মাঝারি যারা ব্যবসায়ী মানুষ, শ্রমিক, কৃষক মানুষ, তাদের জন্য নিশ্চিতভাবে একটা আমার লড়াই থাকবে, তাদের জন্য সুরাহার কিছু ব্যবস্থা থাকবে।
জয়ের জন্য কতটা আশাবাদী?
মানুষের বসিরহাটে একমাত্র আমি একমাত্র প্রার্থী যে ভূমিপুত্র, অর্থাৎ আমার নিজের ভোটটা আমি একমাত্র দিতে পারবো, অন্য কোনো প্রার্থী দিতে পারবেন না। বসিরহাটের মানুষ একটা সিদ্ধান্ত নিয়েছেন যে দীর্ঘদিন ধরে বসিরহাটের বাইরের মানুষ এখানে প্রার্থী হচ্ছেন, জিতছেন, 5 বছর পরে চলে যাচ্ছেন, কেন তাদের সরানো হচ্ছে সেটা তাদের দল বলতে পারবে। বসিরহাটে একমাত্র আমি প্রার্থী যে আমি ভূমিপুত্র, এবারে নিজের ভোট একমাত্র আমি দিতে পারবো, অন্য কোনো প্রার্থী এখানে তার নিজের ভোট দিতে পারবেন না। তা সেখানে বসিরহাটের মানুষ জাতি ধর্ম দলমত নির্বিশেষে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবারে তাদের বসিরহাটের ভূমিপুত্র অর্থাৎ আমাকেই তারা এখান থেকে নির্বাচিত করে তাদের সুখ দুঃখের কথা ভারতবর্ষের পার্লামেন্টে বলা, তাদের আগামী দিন অনেক বেশি তাদের যেসব সমস্যা আছে সেগুলো সুরাহা হবে এই আশা তারা রাখেন এবং তারা খুব আশাবাদী। সেজন্য আমি মানুষের মহাজোটের প্রার্থী। কংগ্রেস দল বসিরহাটের 17 লক্ষ মানুষ এখানে বাস করেন, কিন্তু 17 লক্ষ মানুষের মধ্যে একজনও সিপিএম, তৃণমূল এবং বিজেপি তারা লোক খুঁজে পাননি। তা সেখানে দাঁড়িয়ে আমি একমাত্র কংগ্রেস দল আমাকে ভূমি পুত্র হিসেবে এখানে প্রার্থী করেছেন। বসিরহাটের মানুষ তাই সিদ্ধান্ত নিয়েছেন জাতি ধর্ম দলমত নির্বিশেষে যে এবার তারা ঘরের ছেলেকে পাঠাবেন তাদের ঘরের সমস্যা সমাধান করার জন্য।
বসিরহাট থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।